চিন্ময় কৃষ্ণ দাসের মতো একটা চরিত্রহীন রাষ্ট্রদ্রোহী, আমার দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে আওয়ামিলীগ জাতীয় পার্টির মতো বেঈমানদেরকে যারা ক্ষমতায় টিকে রাখবার জন্য লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার হয়, দীর্ঘ সতেরোটি বছর যারা এই শয়তানদেরকে ক্ষমতায় টিকে রাখবার চেষ্টা করছে, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। আর চিন্ময় কৃষ্ণ দাসের মতো ব্যক্তিরা যারা রাষ্ট্রদ্রোহী মামলার আসামি, যারা প্রকাশ্য খুনি, তাদেরকে জামিন দিয়ে দিবেন, সেটা হতে পারে কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে বলাৎকারের অভিযোগ ওঠে।
জি আরিফ ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো একটু চিন্ময়।
তারপর এই যে যাদেরকে বলাৎকার করে সেই শিশু ছেলেগুলো, তাদের ফ্যামিলি পরিবার সেগুলো কিন্তু অভিযোগ করে তার পরিপ্রেক্ষিতে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়। রাষ্ট্রদ্রোহিতা মামলায় একজন আসামি হয়, তাকে আদালত জামিন দিয়ে দেয়, আর আমরা মিথ্যা মামলায় দিনের পর দিন পালিয়ে বেড়াই। এই যে সিস্টেম হেজিমনি, এগুলো ভাঙার জন্যই আমরা আওয়ামী লীগকে দেশ থেকে তাড়ানোর চেষ্টা করেছি। হয়তো মাহমুদ ভাইরা সঙ্গ দিয়েছেন, ভারত থেকে আইসা বলছেন যে ভারতের সাথে যা কথা হয়েছে সেটা আমরা আপনাদেরকে বলতে পারবো না, ওখানে চুক্তি করে আসছেন, ওনাদের একটা পরামর্শ থাকতে পারে, আমরা সেটা নিয়ে খুব একটা চিন্তিত না। তবে এই যে সিস্টেম, ভারতের চাপ প্রয়োগ, ভারতের আধিপত্য, ভারত যা চায় আমাদের উপর চাপিয়ে দিবে, সেগুলার জন্যই সতেরোটি বছর আমরা রাজপথে দৌড়াইছি। আমরা ওই এসি রুমে মাহমুদ ভাইদের মতো বসে থাকিনি, আওয়ামী লীগের মতো বসে থাকিনি, আমরা রাজপথে রাজপথে কথা বলছি, পিটানি খাইছি, প্রেস ক্লাবের সামনে কেরোসিন ঢেলে দেওয়া পুরায় মারার চেষ্টা করছে, এবং মা ও শিশু বারডেম হসপিটালের সামনে বারোতলা থেকে কাজ ফেলে দিয়ে হত্যা করার চেষ্টা করছে, শুধুমাত্র আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার কারণে, তাদের অন্যায়ের বিপক্ষে কথা বলার কারণে, ভারতের আধিপত্যের বিপক্ষে কথা বলার কারণে। মাত্র তিনজন ছেলে মিলে, আমি, তারেক রহমান এবং আমাদের আরেকটি মোল্লা রহমতুল্লাহ, এই তিনজন আমরা এলাকা এলাকায় ঘুরে ভারতের হেজিমনির বিপক্ষে, তাদের আধিপত্যের বিপক্ষে, আমাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রত্যেকটা প্রেক্ষাপটে তাদের যে হস্তক্ষেপ, নগ্ন হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপের বিপক্ষে আমরা মাইকিং করেছিলাম পাড়ায় পাড়ায় ঘুরে। ভারতের প্রথম কলকাতা থেকে শুরু করে টিভি নাইন, টিভি ফাইভ, আর বাংলা সহ, সিএন সহ প্রত্যেকটা টিভি চ্যানেলের নিউজ হয়েছিল ভারতের বিপক্ষে রাষ্ট্রে মাইকিং করে বেড়াচ্ছে ভারত বাংলাদেশে। আজকে দেখেন চিন্ময় কৃষ্ণ দাসকে এমনি এমনি কি জামিন দিয়ে দিছে? না, খেয়াল করে দেখতে হবে। গণহত্যার দায়ে আসামি, তিন তিন গণহত্যার দায়ে সাবের হোসেন চৌধুরী, তাকে জামিন দিয়ে দেয়। কি অদ্ভুত কাণ্ড! চুরির মামলায় যেখানে জামিন হয় না, যেখানে মশা মারার অপরাধে জামিন হয় না, সেখানে রাষ্ট্রদ্রোহী মামলার আসামিদেরকে জামিন দেওয়া হচ্ছে, সেখানে খুনিদেরকে জামিন দেওয়া হচ্ছে। সে দুঃখের সাথে বলতে হয়, আইনজীবী আলিফের কি অপরাধ ছিল? সে তো ন্যায় বিচারের লক্ষ্যেই সে একজন আইনজীবী হিসেবে লড়াই করতেছিল, এটাই তার অপরাধ ছিল না? তাই তো তাকে হত্যা করা হয়েছে। রাষ্ট্র কি পদক্ষেপ নিয়েছে? রাষ্ট্রের উচিত ছিল তার পরিবার পরিজনের পাশে দাঁড়ানো, হয়েছে? দাঁড়ায়নি তো। আইনিভাবে আলিফ মাহমুদকে সহযোগিতা করা হয়েছে, তার পরিবারকে আইনিভাবে বিচার দেওয়া হয়েছে? হয়নি তো। তাহলে চিন্ময় কৃষ্ণ দাসের মতো একটা লুচ্চা বাটপার চরিত্রহীন রাষ্ট্রদ্রোহী, আমার দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে আওয়ামিলীগ জাতীয় পার্টির মতো বেইমানদেরকে যারা ক্ষমতায় টিকে রাখবার জন্য লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার হয়, দীর্ঘ সতেরোটি বছর যারা এই শয়তানদেরকে ক্ষমতায় টিকে রাখবার চেষ্টা করছে, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে। অদ্ভুত কাণ্ড, অদ্ভুত কাণ্ড। আমাদের লজ্জা হয় এইসব বিষয় যখন সামনে আসে। কি বলবো আমরা, কি ভাষায় বলবো? আমাদের সন্তানদের কাছে, আমাদের বাবা মাদের কাছে, আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের কাছে আমরা মুখ দেখাতে কষ্ট পাই, কারণ আমরা এই সমাজে বসবাস করতে হয়, এই রাষ্ট্রে বসবাস করতে হয়, যে রাষ্ট্রের জন্য জীবন দিয়ে আমরা প্রস্তুত থাকি। বন্দুকের নলকে আমরা অপেক্ষা করে দাঁড়িয়েছিলাম সেদিন, কিন্তু সেই রাষ্ট্র আজকে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। আমরা বলেছিলাম অনেকভাবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা বিশ্বাস করতে চাই, কিন্তু উনি যদি আমাদের বিশ্বাস ভাঙতে চায়, আমাদের তো করার কিছু নাই। একবার হাসিনার বিপক্ষে আমরা দাঁড়িয়েছি, তখন হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিপক্ষে আমাদের দাঁড়াতে হবে। এই সরকারের মধ্যে উপদেষ্টা প্যানেলের মধ্যে বেশ কয়েকজন ভারত প্রেমী আছে, আমি নাম বলছি না। ওনারা যদি ভালো হতে পারে তো ভালো, নাহলে জনগণ তাদের উত্তম জবাব দিয়ে ভালো করবে, উত্তম জবাব দেবে। আমি আজকে নামে স্পষ্ট করব না, কোনো একদিন বলে যাব কারা কারা আছেন, আমাদের সার্ভে আছে, আমরা সেগুলো খুঁজে খুঁজে বের করেছি। ওনারা যদি ভালো হন তো হবেন, না হলে এই ভারত প্রেমীদেরকে আমরাও টেনে হিঁচড়ে নামাবো। এত মায়া দয়া করে কোনো লাভ নেই। যেখানে আমার রাষ্ট্রই ঠিক থাকে না, যেখানে আমার সমাজ ব্যবস্থাই ঠিক থাকে না, যেখানে আমার আইন ব্যবস্থাই ঠিক থাকে না, সেই জায়গায় দুই চারজন মানুষের প্রতি এত ভালোবাসা, প্রেম, প্রীতি দেখায় কোনো লাভ নেই। আমরা বসাইয়াছিলাম তাদেরকে মানে ভালোবেসে যে না এই লোকগুলো বেইমানি করবে না, কিন্তু ওনারাই যদি এখন বেইমানি করা শুরু করে, আমাদের করার কিছু নাই। কলিমুল্লাহ স্যাররা ওনারা দেখেছেন কাদের কি অবস্থান। আমরা হয়তো অল্প বয়সী যুবক, স্যাররা অনেক প্রবীণ ব্যক্তি, তাদের পূর্বের ইতিহাস সম্পর্কে আইডিয়া আছে। আমরা আন্দোলনের মধ্য দিয়ে নেতা হয়েছি, নেতৃত্ব দিচ্ছি, আমাদেরকে নিয়ে অনেক অনেক ধরনের উস্কানিমূলক কথা বলেন, অনেক মানে বাজে মন্তব্য করেন, তাদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। তাদের জন্মটা হয়েছে কিভাবে রাজনীতিতে, আর আমাদের জন্মটা হয়েছে রাজনীতিতে কিভাবে, তারা রাজনীতিতে কি অবদান রেখেছে, দেশের জন্য কি করেছে, আর আমরা কি করছি, সেটা অবশ্যই নিজেদের জায়গা থেকে সেটা মানে চিন্তা করা উচিত। আজকে কথাগুলো বলতে চাই না, অনেকে কষ্ট পাবেন, কিন্তু বলতে হয়, বাধ্য হয়ে বলতে হয়। ইউনূস সাহেব ভারতের চাপে পড়ে বলতে হচ্ছে যে আজকে চিন্ময় কৃষ্ণ দাসের মতো খুনিদেরকে জামিন দিয়ে দিচ্ছে। তাহলে আমাদের দলের এক নেত্রী, তাকেও রাষ্ট্রদ্রোহী মামলা দিয়েছিল আওয়ামিলীগ, তাকে জামিন কেন দিচ্ছে না? আমি আসিফ নজরুল সাহেবের কাছে গিয়েছি, বললাম আওয়ামী লীগের দেওয়া, ছাত্রলীগের দেওয়া রাষ্ট্রদ্রোহী মামলা, সেগুলো এখনো কেন প্রত্যাহার করছেন না? এখনো অসংখ্য আলেম যাদেরকে জঙ্গি নাটককে সাজানো হয়েছে, যাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে, তাদেরকে দিনের পর দিন জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, এখনো তারা জেলে আছে, তাদেরকে কেন জামিন দিচ্ছেন না? ওই চিন্ময় কৃষ্ণ দাসের মতো লুচ্চা বাটপাট সিটার, আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল, ভারতের এজেন্টদেরকে আপনারা জামিন দিতে পারতেছেন, আর তাদেরকে জামিন দিতে পারতেছেন না। দুঃখ হয়। এই ধরনের কর্মকাণ্ডগুলো আমরা আর দেখতে চাই না। তাই বিচার ব্যবস্থা হোক আর যেই ব্যবস্থা হোক, প্রয়োজন হবে দেশের জনগণের স্বার্থে। আর জনগণ যদি সেটার সুফল না ভোগ করতে পারে, যদি সেটা ভারতের কথাই চলে, তাহলে আমরা বলবো বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক নামে এক বাটপার ছিল, যার নাম কালামানিক নামে সবাই চিনে। এই শয়তানটা আওয়ামী লীগের পক্ষে বিচার মানে রায় দিয়েছে, সবসময় আওয়ামী লীগ যা বলেছে তাই রায় দিয়েছে, দিয়েছে না? বিচারিক প্রক্রিয়ায় একটা আইন আছে, যদি দেখা যায় আইনজীবী মানে বিচারপতিরা কোনো অন্যায়ের পক্ষে আইন মানে তারা রায় দিয়ে ফেলেছে, সেটাকে বুঝতে হবে সরল বিশ্বাসে। এই সরল বিশ্বাসে পুরা জাতিকে ধ্বংস করে দেবে, সমাজকে ধ্বংস করে দেবে, রাষ্ট্রকে ধ্বংস করে দেবে, রাষ্ট্রের বিপক্ষে দাঁড়াবে সরল বিশ্বাস। এই সরল বিশ্বাস নামক যে আইনটি আছে সেটাই বাতিল করতে হবে। কিসের আবার সরল বিশ্বাস? কিসের সরল বিশ্বাস? এত কিসের প্রেম? এই প্রেম থাকতে পারবে না। জুডিশিয়াল ক্ষেত্রে অনেক কিছু সংস্কার প্রয়োজন। আজকে আরেকটা কথা বলতে চাই, শেখ হাসিনা একবার আইসিটি না আইসিটি যে একটা আইন আছে সেটার একবার পরিবর্তন করল, নাম আইন ওইটাই। আবার এখন দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেই আইনটাই রাখতেছে, কিন্তু নামটা পরিবর্তন করতেছে। তো ওইভাবে শুধু নাম পরিবর্তন করে কাজ হবে না, গুণগত পরিবর্তন চাই আমরা। দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, যথাযথ আইন প্রয়োগ করতে হবে। আমি অপরাধী হলে আমাকে গ্রেপ্তার করে নিয়ে শাস্তি দিবেন, আমি কোথায় গিয়ে হনু হয়ে গেছে আমার শাস্তি দিবেন না। আর চিন্ময় কৃষ্ণ দাসের মতো ব্যক্তিরা যারা রাষ্ট্রদ্রোহী মামলার আসামি, যারা প্রকাশ্য খুনি, তাদেরকে জামিন দিয়ে দিবেন, সেটা হতে পারে না।
জি আরিফ ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত।
আমি আরিফ বিল্লাহকেও আপনারা শাস্তির আওতায় নিয়ে আসবেন যদি অপরাধী হয়ে থাকে।
আর আমাকে জামিন দিয়ে দিবেন সেটাও যেন না হয়। তো এইভাবে যারা এই কাজগুলো করতেছেন, আমরা তাদের কাছে করজোরে বলি, ভালো হয়ে যান, না হলে দেশের জনগণ এক হাসিনাকে বিদায় করেছে, দ্বিতীয় হাসিনা কেউ হতে চাইলে তাকেও বিদায় করবে। দেশটা ভালো থাকবে, আমরা সেটাই চাই। ধন্যবাদ।